এই কিছুদিন আগে ভগবান গোলাতে জানেন খবর এলো কি জানেন, স্বামী বিদেশে গেছে, তো এদিকে ওই আপনার দেওয়ারের সঙ্গে লাগিয়ে দিয়েছে ফুসুর ফাসুর, দেওয়ারের সঙ্গে ফুসুর ফাসুর চলছে। আর এই কিন্তু এক বছর হয়ে গেছে, বেচারি যদি এক বছর বার বাড়ি এসে তো বহু ঢুঁড়া পায় না, আর ভাইকেও ঢুঁড়া পায় না। মন টন খুব খারাপ। বলছে এত টাকা পালা টাকা পাঠালাম, টাকাটি কি হলো রে? যৌবন কি আর টাকা বুঝে? ও আর কন্ট্রোল করবে? ও পালিয়ে গেছে, তো খবর যদি পেয়েছে তো বলছে শালার বেটা শালা, ও ফের লিয়া পালাচ্ছে, ও শাশুড়িকে লিয়া আর ওকে লিয়ে খেয়েছে, গেল দেখ দিছে। আর মিডিয়াতে কিন্তু এটা এখনো আছে দেখবেন, তো দুই না মিলে দু ভাই, ডান দিকে বাম দিকে, ও বলছে এটা আমার বহু, বলছে এটা আমার বহু, বলছে আমার বহু, বলছে এই শালা আমার বহু, বলছে আমার বহু, লাগলো ঢুলেতে। বলছে শালা কি যে কায়দায় পড়েছে, ভেজাল ই নাই। তো বলছে কার বহু? তো একজনে বলছে যে এটা আমার অরিজিনাল বউ, এটা আমি এক বিয়ে করে পরে। বলছে এই শালার দোষ আছে, পিঠ শালাকে এরকম করছে, মানে বহুলিয়া টানাটানি, এত টানাটানি, শেষমেশ যে কি হয়েছে আল্লাহ ভালো জানে। মেয়েটা বলছে যে আমি ওকে ছেড়ে দিয়েছি। তুই ফের কোন বেহায়া মেয়ে রে, তুই ফের ছেড়ে দিবি মানে? তোকে আল্লাহ পাওয়ার দিয়েছে ছাড়া, তুই খোলা তালাক দিতে পারবি, তুই তালাক দিতে পারবি? বলছে ছেড়ে দিয়েছি। তো ছেড়ে দিয়ে কি হচ্ছে? বলছে আমি দেওয়ারের ভাত খেতে শুরু করে দিয়েছি এখন। হায় হায় হায়। ওই জন্য বলেছি বন্ধু, খবরদার না, সেই স্ত্রী রেখে বেশি দিন থাকিও না, তোমার সামর্থ্য অনুযায়ী। অনেক আপনার কিনা অনেক নাম্বার গুণ, মেয়েরা তার নিজের লজ্জা স্থানের হেফাজত করবে, স্বামী বাইরে থাক বিদেশে থাক, যে আল্লাহওয়ালি মহিলা হবে, আপনার দিনদারিতা মহিলা হবে, তার তিন নম্বর গুণ হচ্ছে তার লজ্জা স্থানের হেফাজত করবে। কিন্তু আজকে লজ্জা স্থানের হেফাজত করতে পারে না, স্বামীকে বাদ দিয়ে আপনার আপনার কিনা ওই কুতকুতি মাম, আপনার ম্যাডাম আপনার কুতকুতুর সঙ্গে প্রেম লাগিয়েছে। বলছে তোমার নাম কি? বলছে কুতকুতি। আমার নাম আমার নাম কুতকুত, কুতকুতি আর কুতকুত দুই নাম লেগেছে। লা এবার এবার স্বামীকে বাদ দিয়ে এবার হাওয়ার টাওয়ার ধরে নিয়েছে। হাই রে হাই, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে। হাই রে হাই, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। আজকে মিসকল কালকে ডাইরেক্ট, পরশুতে পরিচয়, চতুর্থ দিন আপা বলে খাড়া হয় দরজায়। স্বামী জিজ্ঞেস করলে বলে, স্বামী জিজ্ঞেস করলে বলে আত্মীয় এসেছে। হাই রে হাই, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই, ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে।
ঠিক মতো আহার জুটে না দামি ফোন তার হাতে, ঠিক মতো আহার জুটে না দামি ফোন তার হাতে, নগ্ন সিনেমা আর ফোন চ্যাট করে ঘুমায় অনেক রাতে। সময় থাকতে হয় রে বুড়ি, সময় থাকতে হয় রে বুড়ি, বলবো কার কাছে? হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে, স্বামী সন্তান পার করে মোবাইল আপন করেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে। হাই রে হাই ভাই রে ভাই, এ কেমন যুগ এসেছে।